আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল বাবার বাড়িতে জমি কিনে বাড়ি বানানো। আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসতো, আমি যখন যা বলতাম তাই করতো। আমার স্বামী একজন প্রবাসী। আমার নাম মাহমুদা আক্তার সাথী। আমার বিয়ে হয় দুই হাজার সতেরো সালে। তখন আমার বয়স আঠারো বছর, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। বিয়ের পর ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিই, কিন্তু বিয়ের পর আর ভার্সিটিতে ভর্তি হইনি। আমার স্বামীর কথা হলো, আমার কোনো কিছুর কমতি নেই, তোমার লেখাপড়া করা যতটুকু প্রয়োজন আমার সন্তানের জন্য ততটুকুই এনাফ, এর চেয়ে বেশি আর কিছু করতে হবে না। আমি তো তোমাকে দিয়ে চাকরি করাবো না। আমার মা বাবা ভাই বোনের সাথে মিলেমিশে থাকবে। আমার স্বামী মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর ছিল, আমার সাথে একদম খাপে খাপ মিলে। যেই দেখতো সেই বলতো খুব সুন্দর জুটি। আমার গায়ের রং আর আমার স্বামীর গায়ের রং সেম সেম ছিল। অনেক সময় দেখা যায় যে কালো মেয়েরা সুন্দর স্বামী পায় আর সুন্দর মেয়েরা কালো স্বামী পায়, কিন্তু আমার ভাগ্যে একদমই উল্টো। আমি যেমন দেখতে সুন্দর, আমার স্বামীও সুন্দর। যাই হোক, আসি মূল কথায়। জীবনে কখনো কেউ এই কাজটা করবেন না, স্বামীর টাকায় নিজের বাবার বাড়িতে কখনোই বাড়িঘর করবেন না। এটা আমি আমার জীবনের উপলব্ধি থেকে বলতে পারি। সেই বাড়ি কখনোই আপনার নিজের হয় না, যদি না জায়গা নিজের নামে থাকে। জায়গা যদি বাবার নামে থাকে, সেই জায়গায় ভাইয়েরা দখল করে বসে থাকে। এই যে দেখুন আমার বেলা, আমি কতটা অভাগী না হলে শ্বশুর বাড়িতে জায়গা না কিনে স্বামীর টাকায় বাবার বাড়িতে জায়গা কিনেছিলাম। ভেবেছিলাম বাবার বাড়ির জায়গা একান্তই আমার, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে আমার আরও ভাই বোন আছে। ভাই বোন থাকলেই কি, ভাই বোন থাকলে কি বোনের জায়গা নিয়ে নিবে? কিন্তু আমার বেলা এটাই করেছে। আমার বাবা মা টু শব্দটুকু করেনি। আসি মূল কাহিনীতে। আমার বিয়ের এক বছর পর্যন্ত আমি আমার শ্বশুর শাশুড়ির সাথেই ছিলাম। যেহেতু স্বামী প্রবাসে থাকে, তাই ভেবেছিলাম বাবার বাড়িতে থাকবো। আর তাছাড়া আমার তিনটা দেবর, তার জন্য ওদের সামনে থাকতে একটু আনইজি ফিল হতো, তাই ভাবতাম যে বাবার বাড়িতেই থাকবো। তাছাড়া যেই বাড়িতে স্বামী থাকে না, সেই বাড়িতে একটু কেমন জানি পরপর লাগে। এই জিনিসটা প্রবাসীর বউরা ভালো মতোই বুঝবে আশা করি। যাই হোক, আমি আসি আমার কথায়। আমার বিয়ের এক বছর পর্যন্ত শ্বশুর শাশুড়ির সাথেই ছিলাম। ছিলাম বলতে পনেরো দিন বাবার বাড়িতে আর পনেরো দিন শ্বশুর বাড়িতে, এভাবে করে করে একটা সময় মনে হলো যে নিজের একটা বাড়ি হওয়া দরকার। তখন আমি আমার বাবাকে বললাম, আমার জন্য একটা জায়গা দেখো, তোমাদের জামাই আমাকে জায়গা কিনে দিবে। আমার বাবা বলল, জায়গা কেনার দরকার কি, আমার বাড়িতে যে তোর অংশটুকু আছে সেখানেই তুই বাড়ি কর, আর তাছাড়া আমি তো মরে যাইনি, মরে যাওয়ার আগে তোর নামে জায়গাটা করে দিয়ে যাব। বাবার এই একটা কথাই আমি আমার জীবনের অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমি আমার স্বামীকে বলি যে আমি আমার বাবার বাড়িতে জায়গা কিনবো। আমার স্বামী প্রথম প্রথম বলেছে, সব কিছু চিন্তা ভাবনা করে করছো তো? সে আমাকে যখন এই কথাটা বলে তখন আমি একটু রাগ হয়ে যাই। আমি বলেছিলাম, কেন, তোমার কি মনে হয় আমার বাবা ভাইরা আমার জায়গা মেরে খাবে? অথচ সেটাই ছিল ঠিক, আমিই ছিলাম ভুল। আমার স্বামী বলল যে না না, আমি এভাবে বলিনি, ও আমাকে অনেক ভালোবাসতো, একদম একটা বাচ্চার মতো করে আগলে রাখতো, এখনও রাখে। তবে যে ভুলগুলো করেছি তার জন্য তার দিকে তাকিয়ে আমি কথা বলতে পারি না, মাথা নিচু করে রাখতে হয়। সে আমাকে বিয়ের প্রথম রাতেই বলেছিল, এমন কোনো কাজ করো না সাথী যার জন্য তোমার মাথা নিচু করে রাখতে হবে, সবসময় মাথা উঁচু করে বাঁচবে। কিন্তু আমি আমার জীবনে এই ভুলটা করেই ফেললাম। আমি আমার স্বামীকে বলার পর সে প্রথম প্রথম রাজি হচ্ছিল না, আবার হচ্ছিল। তখন সে তার বাবার সাথে আলাপ করে। তার বাবা বলে যে বউ যা চায় তাই করে দে, আমার বাড়িতে তো আর জায়গা সম্পত্তি কম নেই, কিন্তু বউ যেহেতু এখানে থাকতে চায় না, তার বাবার বাড়িতে থাকতে চায়, দে একটা বাড়ি করে, সমস্যা নেই। আমার শ্বশুর বাড়িতে অঢেল সম্পত্তি, আম বাগান, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, নারিকেল বাগান, সুপারি বাগান, সব কিছু আছে। বলতে গেলে আমার স্বামীর প্রবাসে যাওয়ার প্রয়োজনই ছিল না। তারপরেও ও ওর নিজের ক্ষমতায় কিছু করতে চায়, তাই গিয়েছিল। আমার বিয়ের দুই বছর আগে মনে হয় গিয়েছিল, আর আমার বিয়ের তিন বছর পর্যন্ত প্রবাসে থাকে। মোট পাঁচ বছর আমার স্বামী প্রবাসী ছিল। এই কয় বছরে একটা বাড়ি করার মতো টাকা আমার স্বামী জোগাড় করে। তখন আমি জায়গা কিনে আমার বাবার বাড়িতে। প্রথম প্রথম আমার স্বামী যদিও আনমনা ছিল এই ব্যাপারটায়, কিন্তু যখন আমি বলি যে আমার বাবা বলেছে, আমার বাবা আমার নামে জায়গাটা করে দিবে বাড়ি করার পর, তখন আমার স্বামী বলে যে ঠিক আছে, তুমি তো আমার সব, আর তোমার নামে।